ফিজিক্সে এমন কিছু কিছু টপিক থাকে যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তবে সেগুলো সলভ করতে হলে আমাদের গাদা গাদা করে 1-2 পেজ ধরে সলভ করতে হয়। তবে মজার ব্যাপার হচ্ছে এই সলভগুলোর পেছনেই লুকিয়ে থাকে ছোট ছোট কিছু শর্টকাট, যার সাহায্যে আমরা ওই প্রবলেমগুলো এক চুটকিতেই সলভ করতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ মাহিন রানা, তোমাদের ফিজিক্স ইনস্ট্রাক্টর নিয়ে আসছি ফিজিক্সের মজার একটি সিরিজ শর্টকাটে ফিজিক্স। এই সিরিজে আমরা দেখব ফিজিক্সের কিছু মজার মজার শর্টকাট, যার সাহায্যে আমরা খুব সহজেই বিভিন্ন প্রবলেম সলভ করতে পারি, স্পেশালি যেগুলো এমসিকিউতে আসে। তো আজকে আমাদের প্রথম পর্বটি হচ্ছে চার্জের মাঝে প্রাবল্য নাকি শূন্য। বুঝতেই পারছো কোন টপিকে আমরা এই শর্টকাটটা শিখব। তাহলে চলো দেরি না করে আমরা শুরু করে ফেলি। দেখতেই পাচ্ছ এখানে দুইটা বিন্দু চার্জ আছে, একটা চার্জ হচ্ছে Q1, আরেকটা চার্জ Q2, এবং চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে D। আমরা এই চার্জ দ্বয়ের সংযোগস্থলে এমন একটা বিন্দু কিংবা এমন একটা দূরত্ব বের করব যেই বিন্দুতে প্রাবল্য হবে শূন্য। তাহলে চলো আমরা দেখে ফেলি। মনে করো এই Q1 charge থেকে, এই Q1 charge থেকে x distance দূরে, এই Q1 charge থেকে x distance দূরে আমাদের প্রাবল্য শূন্য। তাহলে এই x এর ভ্যালিউটা কি হবে এটাই কিন্তু আমাদের বের করতে হবে। খুবই মজার ছোট্ট একটা শর্টকাট আছে, চলো দেখে নিই সেই শর্টকাট সূত্রটা কি। তাহলে Q1 charge থেকে যদি x দূরত্বে প্রাবল্য শূন্য হয় তাহলে x এর মানটা কি হবে? এই x এর মানটা হবে d divided 1 plus root over Q2 by Q1, root over Q2 by Q1। খুবই ছোট্ট একটা সূত্র। এই একটা সূত্র যদি আমরা মনে রাখতে পারি তাহলেই এখান থেকে যে কোনো প্রবলেম আমরা সলভ করতে পারবো। ঠিক আছে, তাহলে দুইটা বিন্দু চার্জ ছিল Q1 Q2, এদের মধ্যবর্তী দূরত্ব ছিল D, এবং Q1 charge থেকে x দূরত্বে প্রাবল্য ছিল শূন্য। সেই x এর সূত্রটাই হচ্ছে এটা। এখানে ছোট্ট একটা বিষয় মনে রাখতে হবে, সে বিষয়টা কি? তুমি যেই চার্জ থেকে দূরত্বটা নিচ্ছ যেই চার্জ থেকে দূরত্বটা নিচ্ছ সেই চার্জের মানটা নিচে বসাতে হবে, তাই না? এখানে আমরা লিখেছি root over Q2 by Q1। আমরা যেহেতু Q1 charge থেকে এক্স দূরত্বে প্রাবল্য শূন্য ধরে নিচ্ছি, ওই জন্য Q1 এর মানটা নিচে বসিয়েছি। যদি আমরা Q2 charge থেকে হিসাব করতাম, Q2 charge থেকে এক্স দূরত্বে প্রাবল্য শূন্য, সেই ক্ষেত্রে Q2 মান হতো নিচে, আর কোনো ডিফারেন্স নাই। আরেকটা ব্যাপার মনে রাখবা যে এই সূত্রটা তখনই অ্যাপ্লিকেবল যখন Q1 এবং Q2-র চার্জের প্রকৃতি সেম হয়, অর্থাৎ Q1 যখন পজিটিভ, Q2 যখন পজিটিভ, তখন আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো। অথবা কি হতে পারে, অথবা Q1 negative, Q2 negative, অর্থাৎ দুইটা সেম হতে হবে, দুইটা চার্জের প্রকৃতি সেম হতে হবে। সেম না হলে এই সূত্র প্রযোজ্য হবে না। সেম না হলে তখন কি হবে, এটা হয়তো আমরা অন্য কোনো একটা সিরিজে শিখব, ঠিক আছে? তাহলে মনে রাখবা চার্জের প্রকৃতি সেম হতে হবে, ঠিক আছে? আমাদের সূত্রটা মাথার মধ্যে গেঁথে গেছে, D divided 1 plus root over Q2 by Q1। Okay, চলো এখন আমরা এখান থেকে দুইটা প্রবলেম সলভ করে ফেলি। প্রশ্নটা পড়ো, প্রশ্নে কি বলেছে? খুবই সহজ একটা প্রবলেম। বলেছে +5 কুলম এবং +10 কুলম মানের দুটি চার্জ 10 সেন্টিমিটার দূরত্বে আছে, এদের সংযোগ রেখার কোন বিন্দুতে প্রাবল্য শূন্য হবে? আমরা এখন বিশাল বিশাল করে এক পেজ দুই পেজের প্রসিডিউরে যাব না, বরং আমরা কি করব, এই যে শর্টকাটটা শিখলাম সেই শর্টকাটের উপর ভিত্তি করেই সলভ করব, ঠিক আছে? তাহলে মনে করো আমরা ধরলাম এই +5 কুলম হতে, আমরা ধরে নিই যে +5 কুলম হতে, +5 কুলম হতে এক্স দূরত্বে প্রাবল্য শূন্য, এক্স দূরত্বে প্রাবল্য শূন্য। প্রাবল্যকে আমরা ই দিয়ে প্রকাশ করি, এটা আমরা সবাই জানি। তাহলে এখন চলো সূত্র অ্যাপ্লাই করো, সূত্র অ্যাপ্লাই করলেই তো কাজ শেষ। তো সূত্র যেন কি ছিল, সূত্র আশা করছি আমাদের মনে আছে। সূত্র ছিল x is equal to, এই x একটু ভালো হলো, ভালো হলো না, এবার ভালো হয়েছে। X is equal to কি ছিল, x is equal to ছিল d divided 1 plus root over Q2 by Q1।
ঠিক আছে? তো যেহেতু আমরা এখানে +5 কুলম হতে এক্স দূরত্বে প্রাবল্য শূন্য ধরেছি, ওই জন্য 5টা বসবে নিচে। এই একটা বিষয় মাথায় রাখলেই হয়ে যাবে। তো করে ফেলো। এই যে ডি কত হবে, চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব দিয়েছে 10 সেন্টিমিটার, তাহলে এখানে 10 বসবে, খুবই সুন্দর। তারপর এখানে 1 ছিল, আমি 1 বসিয়ে দিলাম। এখন কি হবে, যেহেতু আমার +5 কুলম হতে আমি ডিস্টেন্সটা কাউন্ট করছি, ওই জন্য কি হবে, এই 5টা বসবে নিচে, 10 বসবে ওপরে। ওই জন্য কি হবে, এটা হবে 10 ডিভাইডেড 5। ঠিক আছে? এখানে Q1 Q2 কে কোনটা হচ্ছে তার থেকেও বেশি ম্যাটার করছে কোনটা থেকে আমি দূরত্ব কাউন্ট করছি সেটা। এখন বের করে ফেলো, বের করে ফেললে আমাদের উত্তর তাহলে কত হবে, এটা হবে 1 1 1-এর মতোই ছিল, 10, এটা হবে √2। এখন ক্যালকুলেটরে মান বসাও, তাহলে হয়ে যাবে। এই যে আমিও সলভ করে ফেলি, তাহলে কত হবে এটা, এটা হবে 10 ডিভাইডেড 1 প্লাস √2, তাহলে এটা আসে 4.14। শেষ। এই যে 4.14 এত সেন্টিমিটার। অর্থাৎ তুমি যদি +5 কুলম থেকে 4.14 সেন্টিমিটার দূরে যাও, তুমি সেখানে গিয়ে দেখবা এদের লব্ধি প্রাবল্য শূন্য। ঠিক আছে? আশা করছি ক্লিয়ার। খুবই সুন্দর, একেবারে ইজি একটা প্রসিডিওর ছিল, একেবারেই ইজি একটা প্রসিডিওর। চলো এখান থেকে আরেকটা ম্যাথ আমরা করব, এটা করলে আশা করছি তোমরা আরো ক্লিয়ার হয়ে যাবা। দেখো কি বলেছে এখানে, সেম ধরনের ম্যাথ, শুধু চার্জের প্রকৃতিটা ভিন্ন। আমি কিন্তু আগেই বলেছিলাম যে আমাদের দুইটা চার্জকেই সেম হতে হবে, দুইটাই হবে হয় পজিটিভ অথবা নেগেটিভ। এখানে কি বললো, বললো হচ্ছে -100 কুলম এবং -400 কুলম মানের দুটি চার্জ 50 সেন্টিমিটার দূরত্বে আছে, তাহলে কোথায় প্রাবল্য শূন্য হবে এটা আমাদের বের করতে হবে। চলো আমরা শর্টকাট সূত্র প্রথমে লিখে ফেলি। আমরা তো এখন শর্টকাট সূত্র জানি, এই কেউ না জানলে সবাইকে শিখে দিবা, ঠিক আছে? তো শর্টকাট সূত্রটা কি হবে, আমাদের x সমান কি ছিল, x সমান ছিল d। এখানে d কত, d হচ্ছে এখানে 50 সেন্টিমিটার, তাহলে এখানে 50 লিখলাম। তারপর হচ্ছে 1 প্লাস রুট ওভার, মনে করো আমি বলছি যে -100 কুলম চার্জ থেকে আমি দূরত্ব মাপতে চাই, তাহলে কি হবে, -100টা নিচে বসবে, তাই না? -100 নিচে বসিয়ে দাও, তাহলে কাজ শেষ। তাহলে এই যে -100 বসবে নিচে, আর -400 বসবে উপরে। শেষ। এখন যোগ বিয়োগ গুণ ভাগ যা ইচ্ছা করো, যা ইচ্ছা করা যাবে না তো, এই প্রসেসটা ফলো করো, তাহলে আমাদের উত্তর চলে আসবে। আমি একটু ছোট্ট করে যদি সিম্পলিফাই করি তাহলে কি হবে, এটা হবে 50, এটা হবে 1, আর এটা কত হবে জানো, এটা হবে 4, আর √4 করলে হবে 2, মানে 50/3 আসবে। 50/3। দেখো কত আসে 50/3 করলে, 16.67, 16.67 এত সেন্টিমিটার। অর্থাৎ কি হচ্ছে, অর্থাৎ এই -100 কুলম্ব চার্জ থেকে আমি যদি 16.67 সেন্টিমিটার দূরত্বে চলে যাই তাহলে সেই বিন্দুতে প্রাবল্য শূন্য। কত সহজে আমরা এই ম্যাথটা সলভ করে ফেললাম। তুমি যদি এই ম্যাথটা নর্মালি সলভ করতে চাও তোমার কিন্তু এক পেজ দুই পেজ ধরে সলভ করতে হবে, কিন্তু এই প্রসিডিওরের সাহায্যে তুমি কিন্তু এক চুটকিতেই সলভ করে ফেললা, তাই না? এখন এই ধরনের প্রশ্ন যদি সৃজনশীলে আসে আমরা তো ডিরেক্ট শর্টকাট ইউজ করতে পারবো না, তবে আমি চেক করতে পারবো আমার উত্তর ঠিক আছে কিনা, তাই না? এবং কখনো যদি এমসিকিউ আসে তখন আমার এত বড় করে সলভ করতে হচ্ছে না, তখন আমরা এক চুটকিতেই ক্যালকুলেটরে মান বসিয়েই কিন্তু এগুলো বের করতে পারি। তাহলে তোমাদের এখন কাজ হবে তোমরা বের করবা -400 কুলম্ব থেকে যদি আমি দূরত্ব বের করতে চাই তাহলে এই ডিস্টেন্সটা কত হবে। অবশ্যই এই উত্তরটা কমেন্টে জানাবা। তো আজকে ক্লাসটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো একটা পর্বে ফিজিক্সের অন্য কোনো একটি মজার শর্টকাট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আসসালামু আলাইকুম।